ভাগ্যের বস্তু বন্টন করা হয়ে গেছে, আর নতুন করে বন্টিত হবার কিছু নাই। একথা যেমন সত্য, তেমনি Allah পাক রিজিক বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন, রিজিক বৃদ্ধি করতে পারেন, রিজিক কম করতে পারেন। এ ব্যবস্থাও Allah র আছে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের সমাজে প্রচলিত একটি ধারণা হলো যে সবকিছু বন্টিত হয়ে গেছে এবং যার ভাগ্যে যা লেখা আছে তার বাইরে যাওয়ার তার কোনো সুযোগ নাই। কথাটা সত্য, তবে এটি পরিপূর্ণ সত্য নয়। পরিপূর্ণ সত্য নয় এই কারণে যে Allah ইচ্ছা করলেই যে কারো রিজিক বাড়িয়ে দিতে পারেন, আবার যে কারো রিজিক কমিয়ে দিতে পারেন। ভাগ্যে বন্টিত আছে, তারপরেও রিজিক কমে যাবে, রিজিক বেড়ে যাবে। এ ব্যবস্থা Allah নিজের জন্য খাস করে রেখেছেন। প্রমাণ সূরা বনী ইসরাইলের 30 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু। নিশ্চয়ই তোমার প্রতিপালক যাহার জন্য ইচ্ছা তাহার জন্য রিজিক বর্ধিত করেন এবং যাহার জন্য ইচ্ছা উহা সীমিত করেন। ইন্নাহু কানা বিইবাদিহি খায়রাম বাসীর। তিনি তার বান্দাদের সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত এবং সর্বদ্রষ্টা। বান্দারা কে কি করে না করে সব তিনি দেখেন, সব তিনি জানেন এবং মানুষের আমল অনুযায়ী তিনি রিজিক বাড়াতেও পারেন, কমাতেও পারেন। এটা তার স্বেচ্ছাধীন, এখানে কারো হাত নাই। ভাগ্যের বস্তু বন্টিত হয়েছে সেটা যেমন সত্য, তেমনি Allah রিজিক কম বেশি করতে পারেন সেটাও তেমনি সত্য। সন্দেহের কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই। এখন Allah রিজিক দাতা, তার এক নাম রাজ্জাক। যারা তার বিভিন্ন নাম ধরে ডাকবে, তার কাছে রিজিক বর্ধনের জন্য আবেদন করবে, তিনি ইচ্ছা করলে তাদের রিজিক বাড়িয়ে দিতে পারেন। যারা তার নাফরমানি করবেন, যারা তার নির্দেশাবলী পালন করবে না, তিনি ইচ্ছা করলে তাদের রিজিক কম করে দিতে পারেন।
স্বাভাবিকভাবে একটি প্রশ্ন আসবে যে যে সমস্ত কাফের মুশরিক বেদিনরা আরাম আয়েশে পৃথিবীতে আছে, তারা তো Allah র কাছে কিছু চায়ও না, আর তাদের ভাগ্যের বস্তু কমেও না বাড়েও না, অথবা বাড়তে পারে কিন্তু কমে না। কারণ কি? কারণটা হলো এই যে তারাও কিছু ভালো কাজ করে এবং সেই ভালো কাজের পুরস্কার তাদের আখেরাতে নাই। Allah যা দেওয়ার সেটা দুনিয়াতেই দিয়ে দেন। এজন্য মোমেন বান্দাদের অনেকেই ভয়ে থাকেন যে আমি যে ভালো কাজ করলাম তার প্রতিফল আবার সবটা দুনিয়াতেই তিনি দিয়ে না দেন, এ ভয় থাকে। সেজন্য ভালো কাজের সৎ আমলের পূর্ণ ফলের যা প্রাপ্তি সেটা যাতে দুনিয়াতেই সবটা দিয়ে না দেন Allah, সেজন্য প্রার্থনা করতে হবে Allah র কাছে, সেটাও বলতে হবে। এজন্যই আমরা বলে থাকি রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। আমাকে হে আমার প্রভু, আমাকে দুনিয়ায় দিন, আমাকে আখিরাতে দিন। কি দেবে? হাসানা। হাসানা কি তা আমরা জানি না। ভালাই, মঙ্গল, সুন্দর জিনিস, শোভাময় জিনিস, এগুলো হলো হাসানা। তবে মানুষের জন্য হাসানা কি সেটা একমাত্র Allah ই ভালো জানে, মানুষ জানে না। তার কাছে হাসানাত চাওয়া হচ্ছে, আর দোজখের আগুন থেকে রক্ষা করার জন্য তার কাছে প্রার্থনা করা হচ্ছে। এই প্রার্থনাটা হলো সর্বশ্রেষ্ঠ দোয়া, সর্বশ্রেষ্ঠ প্রার্থনা। মানুষের কাছে এই প্রার্থনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা প্রতিনিয়ত Allah র কাছে প্রার্থনা করলে Allah তার দুনিয়া এবং আখেরাত উভয় জগতেই তার রিজিক এবং তার প্রাপ্তি বাড়িয়ে দিতে পারেন, যদি তিনি ইচ্ছা করেন। আর ভাগ্যের বস্তু একমাত্র দোয়া ছাড়া অন্য কিছুতেই পরিবর্তিত হয় না। দোয়ায় যে পরিবর্তিত হয় এটা এই আয়াতে স্পষ্ট, এই আয়াতে স্পষ্ট। হাদিস শরীফে বলা হচ্ছে যে ভাগ্যের বস্তু একমাত্র দোয়া ছাড়া অন্য কিছুতে পরিবর্তিত হয় না। এই হাদিসটিকে মিথ্যা বলে, কথিত আহলে quran রা বলে এটি মিথ্যা এবং এটি মানব রচিত, এর সাথে রসুলের কোনো সম্পর্ক নাই। কিন্তু এই আয়াত স্পষ্টত প্রমাণ করছে যে ওই হাদিসটি রাসূলের নিজের হাদিস, নিজের বাণী, এবং ওটা মানতে হবে। কারণ এই আয়াতে বলছে যে Allah যাকে ইচ্ছা তাকে রিজিক বর্ধিত করে দেন।
স্পষ্ট, তার মানে ভাগ্যের বস্তু বাড়ে কমে, Allah ইচ্ছা করলে বাড়াতে কমাতে পারে। quran এবং হাদিস দুটোর প্রতি আমাদের ঈমান রাখতে হবে এবং দুটোই আমাদেরকে অনুসরণ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।